তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তুমি টিউশন পড়ো কিন্তু তুমি বুঝতে পারছো না সেই নোটসগুলো আসবে কিনা, মিলিয়ে নিতে চাও, এমসিকিউ সাজেশন উত্তর সহ, এসএকিউ সাজেশন উত্তর সহ, 8 মার্ক লজিক কোনটা আসবে মানে একদম শিখতে চাও, 8 মার্ক নোটস কোনটা আসবে দেখতে চাও, উত্তর সহ লিখে নিতে চাও, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। পুরো টিউশনটা তোমার জন্য প্লেলিস্টে রয়েছে। সুন্দর করে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচন অমাধ্যম অনুমান নিরপেক্ষ, এইভাবে 12টা অধ্যায় আরম্ভমূলক দোষ পর্যন্ত সম্পূর্ণ টিউশন কমপ্লিট। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো যারা লজিক শিখতে চাও লজিক দেখে নাও কোন অধ্যায়, যা নোটস দরকার দেখে নাও, এমসিকিউ এসএকিউ সাজেশন উত্তর ফুল টিউশন দরকার দেখে নাও, যা যা প্রবলেম, সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো আজকের ক্লাস কি এ বচনের বিশেষ নিয়ম তোমরা দেখে নাও। দেখো এ বচনের বিশেষ নিয়ম অনেকেই এই ক্লাসটা করছে না, যার ফলে লজিক পারছে না। কেন পারছে না? দেখো বচন অধ্যায় থেকে, আর বচন অধ্যায় থেকে যে নিয়মগুলো পারবে না, কারণ গোটা ফিলোসফিতে শুরুতে কিন্তু মানে বচনটা শিখতে হবে। বচন যদি না শিখো তাহলে প্রত্যেকটা অধ্যায় যে লজিকগুলো আছে সেটা জীবনে পারবে না, সিস্টেমেটিক লজিকে যেতে হবে। তো এ বচনের বিশেষ নিয়ম কি দেখে নাও। এক তো এ বচন নর্মাল, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, সেই শব্দগুলো থাকলে যেমন এ বচন হয়, কিন্তু ওটা ছাড়াও আরেক রকমভাবেও এ বচন হয়। সেটা কেমন? প্রশ্ন তো পরীক্ষায় বাক্যই দেওয়া থাকবে, সেটা বচন করতে হবে। দেখে নাও, যদি কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, এই যে একমাত্র, শুধু, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থ না করলে কিন্তু কখনোই পারবে না, বারবার করে ভুল হবে। আর ভুল কেন হচ্ছে তোমরা দেখে নাও। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই শব্দগুলো মুখস্থ রাখবে। ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না, এই কটা শব্দ থাকলে বাক্যটা এ বচন হবে। কিন্তু বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে, উদ্দেশ্য বিধি হবে। স্থান পরিবর্তন মানে কি? আমরা নর্মালি যে বচন করি, প্রথমে কি করি, শুরুটা দিই, তারপর কি উদ্দেশ্যপদ, তারপর সংযোগ, তারপর বিধবদ। কিন্তু এই শব্দগুলো যখন থাকবে তখন এ বচন তো হবে, কিন্তু বচনটা যখন করবো স্থান পরিবর্তন করে দেবো, মানে জায়গা প্রথমত উদ্দেশ্যপদ দেই না, উদ্দেশ্যপদ দেবো না, বিধপদ দেবো। এই গঠনটা দেখো একদম ক্লিয়ার হয়ে যাবে। সকল, এ বচন মানে সকল হবে, শুরুতে বিধপদ। আগে কি হতো, উদ্দেশ্যপদ হতো, তারপর হয় বা হন, বিধপদ। নর্মাল বচনে কি হয়, উদ্দেশ্যপদ, তারপর হয় বা হন, তারপর বিধপদ। কিন্তু এই সমস্ত শব্দগুলো যখন থাকবে মনে রাখবে, তখন কিন্তু শুরুটা বিধপদ দিতে হবে, হয় বা হন দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ দিতে হবে। ক্লিয়ার? আশা করি বুঝে গেছো। এবার উদাহরণটা দেখো, মনে রাখবে যে কোনো বাক্য, প্রত্যেকটা বাক্যই যে একটা শব্দ দিয়ে শুরু হবে তা নয়, কিন্তু এগুলোর মধ্যে যে কোনো একটা দিয়েই বাক্য হবে। তার মধ্যে একটা উদাহরণ দেখো, তাহলেই বুঝে যাবে। একটা উদাহরণ দেখলে ক্লিয়ার হবে। তারপর বাকি আমার প্র্যাকটিস থেকে শুরু বাকি ক্লাসগুলো করে সব সিস্টেমেটিক একদম অধ্যায় ধরে, তারপর ক্লাস তো চলছেই, ফুল টিউশনটা করে নেবে অধ্যায় ধরে।
যেমন কেবলমাত্র স্নাতকরাই এ পদে, পরীক্ষা এভাবে থাকবে, কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য। তো কেবলমাত্র যে কোনো একটা শব্দ নিয়েছে এখানে, যে কোনো একটা পরীক্ষা এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে। তো এক কেবলমাত্র দেখো স্নাতকরাই এই পদের যোগ্য। তো এই যে কেবলমাত্র এগুলো, এইটা দেখেই তুমি এটা কেবলও থাকতে পারে, কেবলমাত্র একমাত্র, শুধুমাত্র, যাই থাকুক না কেন, এই সমস্ত শব্দগুলো থাকবে যখন, তখন তুমি বুঝতে পারছো সেটা এ বচন হবে। কিন্তু বচন যখন করব তখন উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করতে হবে। তার মানে কি, যে শুরুটা ভালো করে, শুরুটা কি আছে সকল, এ বচন তো হবেই, শুরুটা সকল দিলাম, এলেপ দিতে হবে লজিক্যাল ফর্ম সকল। তারপর কি এই বাক্যের উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ এটা, বিধপদ কোন আইডেন্টিফাই করে নিতে হবে, উদ্দেশ্যপদ কোনটা এটা আর বিধপদ এটা। তাহলে বিধপদটা প্রথমে দিতে হবে, কারণ ভালো করে দেখানো এই যেখানে কি আছে, প্রথমে সকল দেওয়ার পর বিধপদ দিতে হবে। তাহলে বিধপদটা সকল শুরুতে দিতে হবে, সকল, তারপর এ পদের যোগ্য ব্যক্তি, এ পদের যোগ্যর সাথে ব্যক্তি কথা যোগ করলাম কেন, ব্যক্তিটা তুই স্নাতক, এই জন্য মিলানোর জন্য দেওয়া হলো সকল এ পদের যোগ্য ব্যক্তি হয়, এই যে হয়, তারপর কি উদ্দেশ্য পদ, শুধু স্নাতক, রা রি অনলি চলবে না, অনলি পদগুলো দিতে হবে। তাহলে সকল এই পদের যোগ্য ব্যক্তি ও স্নাতক, এই নিয়মেই, যেটা এই নিয়মে করলে এই নিয়মেই সমস্ত বাক্য যখন এইগুলো শব্দ দিয়ে বাক্য থাকবে তখন বচনটা এই নিয়মেই করতে হবে। আশা করি বুঝে গেছো। এটাই হচ্ছে এ বচনের বিশেষ নিয়ম, আর পরীক্ষায় 100% থাকবে। তো বচনের নিয়মটা, বচন অধ্যায়টা ভালো করে খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস আমি যেভাবে করিয়েছি অর্ধেক সুন্দর করে সিস্টেমেটিক সিলেবাস অনুযায়ী পুরো টিউশনটা সেভাবে ক্লাস করে, এখন এক্সট্রা ক্লাস চলছে, তো এইভাবেই ক্লাস করো। বাকি ক্লাসগুলো অধ্যায় ধরে যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় প্রত্যেকটা ক্লাস করো, একদম যত রকমভাবে পরীক্ষায় ঘুরিয়ে আসবে সমস্ত ধরনের প্রশ্ন লজিক করানো আছে, নিয়ম থেকে শুরু করে এখনও ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে। মেইন টিউশন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। এটা এ বচনের বিশেষ নিয়ম, এভাবে এ বচনের নিয়ম আছে, ই বচন নিয়ম, আই বচনের, ও বচন, প্রত্যেকটা নিয়ম আছে। ভালো করে বাকি ক্লাসগুলো দেখে নাও, খাতায় লিখে নাও, কিন্তু এটা ফুল টিউশন, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। বারবার করে বলছি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেকে বিশ্বাস করতে চায় না, এই ছোট মানে ইউটিউবে আবার কেউ টিউশন পড়ায় নাকি? তো টিউশন পড়ায় না, কিন্তু আমি পড়াই, তাও আবার ফ্রিতে। তোমরা তো টাকা দিয়ে পড়েছো, তোমার টিউশনটা একটু মিলিয়ে নেবে আর আমার এই টিউশনটা একটু দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। গোটা ইউটিউব চ্যানেলে একটাই আছে, যেটা আমার চ্যানেল। তো আমার চ্যানেলটা তোমাদের জন্য, এখানে তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে 100% রেজাল্ট করতে তাদের জন্যই আমার চ্যানেলটা। তোমার যা যা দরকার, কোন অধ্যায় দরকার, ভিজিট করো, সব পেয়ে যাবে।